এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর বর্তমান সময় একজন আলেম মোহাম্মদ আবু ত্বহা আদনান সূরাতুদ দোহার ওয়াজাদাকা দাল্লান ফাহাদা এ আয়াতের অর্থ করতে গিয়ে তিনি বলেছেন যে হে রাসূল, আপনাকে আমি পথভ্রষ্ট পেয়েছি, এরপরে হেদায়েত দান করেছি। এই তর্জমা কতটুকু সঠিক? দেখুন, সর্বপ্রথম আমাদেরকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সাধারণ মানুষের ক্ষেত্রে যেই শব্দ ব্যবহার করা হয় একই শব্দ নবীর শানে ব্যবহার করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করেছেন। সূরা বাকারার 104 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা, অর্থাৎ সাহাবায়ে কেরাম রসুলকে রাইনা বলে ডাকতেন যে হে রাসূল, আপনি আমাদের দিকে তাকান, দৃষ্টিপাত করুন, মনোযোগ দিন। কিন্তু রাইনা শব্দের একটি অর্থ হলো বকরি চড়ানো। এই অর্থটা রসুলের সাথে যায় না। এজন্য আল্লাহ তাআলা পরবর্তীতে আয়াত নাজিল করে জানায় দিলেন সাহাবায়ে কেরামদেরকে, তোমরা রাইনা বলবে না, তোমরা বলো ওয়াকুলুনজুরনা, হে রাসূল আপনি আমাদের দিকে মনোযোগ দিন এবং আপনি আমাদের দিকে তাকান। অন্য আরেকটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা নূর 63 নম্বর আয়াত, লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা একে অপরে অন্যকে যেইভাবে ডাকো ওই ভাষায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা ডেকো না, তোমরা অবশ্যই সম্মানসূচক ভাষায় নবীকে ডাকো। সুতরাং নবীর ক্ষেত্রে শব্দচয়ন, শব্দ ব্যবহার ক্ষেত্রে অত্যন্ত সজাগ এবং আদব হয়ে এরপরে শব্দ ব্যবহার করতে হবে। এখানে তর্জমা তিনি যে করেছেন দল্লান ফাহাদা, দল্লান শব্দের অর্থ করেছেন পথভ্রষ্ট, এটি একটি অর্থ। কিন্তু দল্লান শব্দের অর্থ কোরআন শরীফের মধ্যে আরও অনেক অর্থে ব্যবহার হয়েছে। যেমন দল্লান শব্দের অর্থ ব্যবহার করা হয়েছে ভুলে যাওয়া, দল্লান শব্দের অর্থ কারো প্রেমে বিভোর হয়ে দুনিয়া ভুলে যাওয়া, দল্লান শব্দের অর্থ নিখোঁজ হওয়া, দল্লান শব্দের অর্থ মরে যাওয়া, দল্লান শব্দের অর্থ সবার মধ্য থেকে আবার সবার সাথে না থাকা। এভাবে করে অনেক অর্থে দল্লান শব্দটি ব্যবহার হয়েছে। রসুলের ক্ষেত্রে এই জায়গায় এই শব্দটি ব্যবহার করা মোটেই ঠিক হয় নাই যে তিনি পথভ্রষ্ট ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নাজমের দ্বিতীয় আয়াতেই বলেন, মা দল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, রসুল তোমাদের সাথী, তিনি গোমরা নয়। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন যে তিনি গোমরা নন, এবং তিনি যে গোমরা ছিলেন না, হেদায়েত শূন্য ছিলেন না, এ বিষয়ে মক্কার কাফেররাও সার্টিফিকেট দিয়েছেন। তারা বলছেন যে মোহাম্মদ তিনি আলামিন বিশ্বাসী, এবং কাফেররা এ কথাও বলছেন যে মোহাম্মদকে আমরা কোনো দিন যেই রাস্তায় শিরক করা হয়, মূর্তি পূজা করা হয়, ওই রাস্তায়ও তিনি যেতেন না। সবচেয়ে মজার বিষয় হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো যে নবীরা সকলেই মাসুম। তাহলে কখন থেকে মাসুম? সেখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো ক্বাবলা নবুয়া ওয়া বা'দাহা, নবুয়তের আগে এবং পরে। তাইলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের আগে জন্ম থেকেই তিনি মাসুম ছিলেন, আর যে ব্যক্তি মাসুম হয় সে ব্যক্তি কোনোদিন পথভ্রষ্ট হতে পারে না। এবার আসি এই আয়াতের তাফসীরের মধ্যে কেউ পথভ্রষ্ট এই তাফসীর করেছেন কিনা। একটি তাফসীরের মধ্যে পথভ্রষ্ট এবং আপনি গোমরাহির মধ্যে ছিলেন এ কথা বলা হয়েছে। বাকি উল্লেখযোগ্য যেই তাফসীরগুলি, তাফসীরে জালালাইন, তাফসীর মারিফুল কোরআন, তাফসীর ইবনে কাসির, তাফসীর কাবীর, আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লিখছেন, এই উল্লেখযোগ্য তাফসীরগুলির মধ্যে কেউ পথভ্রষ্ট এই তাফসীর করেন নাই। মুফাসসিরিন কেরাম লিখছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে রাসূল, আপনাকে আমি পথ হারা পেয়েছি। এর অর্থ হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার অলিগলির মধ্যে পথ হারিয়ে গিয়েছিলেন, পরিশেষে আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবের কাছে পৌঁছে দিয়েছেন। কোন কোন তাফসীরের মধ্যে লিখছেন যে হালিমার থেকে রসুল হারিয়ে গিয়েছিলেন, সেখান থেকে আবার তার কাছে পৌঁছায় দিয়েছে। কোন কোন তাফসীরের মধ্যে লিখছেন যে শাম দেশে আবু তালিবের কাছ থেকে রসুল হারিয়ে গিয়েছিলেন, আবার তার কাছে পৌঁছায় দিয়েছেন। কোন কোন তাফসীরের মধ্যে লিখছেন যে হে রাসূল, আপনি একটি ভ্রান্ত কওমের মধ্যে ছিলেন, সেই পথভ্রষ্ট কওম থেকে আপনাকে আমি সরিয়ে হেদায়েত দিয়েছি। কোন কোন তাফসীরের মধ্যে লিখছেন যে আপনি শরীয়তের আহকাম সম্পর্কে অনবহিত ছিলেন, এরপরে আপনাকে আমি সে বিষয়ে জ্ঞান দান করেছি, জানিয়েছি। সুতরাং রসুলের ক্ষেত্রে এই তাফসীরগুলি গ্রহণযোগ্য, পথভ্রষ্ট এই কথা, এই তাফসীর রসুলের যোগ্য গ্রহণযোগ্য নয়। সুতরাং যারা এই তাফসীর করেছেন, আমি বলবো আপনারা আর একটু পড়াশোনা করেন, তাফসীর দেখে রসুলের শান মান ইজ্জত বিবেচনা করে এরপরে আপনি তাফসীর করবেন। দল্লান শব্দটি কাফের, মুশরিক, বেঈমান, ভ্রান্ত মানুষের ক্ষেত্রে ব্যবহার হয়েছে, যেমন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এইখানে পথভ্রষ্টের কথা বলা হয়েছে। এই একই পথভ্রষ্ট একই শব্দ রসুলের ক্ষেত্রে যায় না। সুতরাং আমরা বলবো রসুলের ক্ষেত্রে তর্জমা এবং শব্দ চয়নের ক্ষেত্রে অবশ্যই আদববান হওয়া। আল্লাহ রব্বুল আলামিন যেন রসুলের ক্ষেত্রে সুন্দর আদব সহকারে শব্দ চয়ন ব্যবহার করার তৌফিক আমাদেরকে দান করেন। আমিন।